আপনি কি জানেন চিনির থেকে বেশি বিপজ্জনক জিনিস আপনি প্রতিদিন খাচ্ছেন? রিফাইন্ড সুগার অর্থাৎ চিনি, এটাকে স্লো পয়জন বলা হয়, এটা আমরা সবাই জানি। তো এর থেকে ভয়ঙ্কর একটা সাইলেন্ট কিলার আছে, যেটা আমাদের খাবারে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। চিনির glycemic index 65, কিন্তু এই জিনিসটার glycemic index 100-রও বেশি। অর্থাৎ এটা ডায়াবেটিস, মোটা হওয়া চাইতে দ্রুত বাড়াতে সাহায্য করে। আমাদের breakfast, protein bar, noodles, biscuit, packet soup, drink, sugar free products, এমনকি শিশুদের বেবি প্রোডাক্টসেও এটাকে কিন্তু ঠেসে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটার নাম হচ্ছে maltodextrin। কোম্পানিগুলোর প্যাকেটে লেখা থাকে নো সুগার এবং পেছনে লুকিয়ে দেয় এই সব জিনিসগুলো। তো অবশ্যই কোনো প্রোডাক্ট কেনার আগে সুগার লেখা থাকা সত্ত্বেও অবশ্যই প্যাকেটটা ঘুরিয়ে পেছনে দেখে নেবেন maltodextrin, মাল্টোজ, ডেক্সট্রারোজ এই সবগুলো প্রোডাক্টের পেছনে লেখা আছে কিনা। এগুলো আসলে চিনির থেকেও হাই জিআই সুইটেনার এবং যার প্রভাব চিনির থেকেও অনেক বেশি মারাত্মক আমাদের শরীরে। তাই চোখ বন্ধ করে সব সময় হেলদি প্রোডাক্টস কিনবেন না, অবশ্যই লেখাগুলো পড়ে নেবেন।